ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আমি Homemaker munna ব্লগসের মুন্নি, আজও হাজির হয়ে গেলাম ঈদের দিনের একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরের যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন বা দেখছেন না, সবাইকে আল্লাহ অশেষ কৃপায় ভালোই রেখেছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এটা হচ্ছে গিয়ে ঈদের দিনের একটা ভিডিও। তো ছোট্ট ছোট্ট কিছু অংশ নিয়ে আমি আজকের ভিডিওটা, আমার এই ব্লগ ভিডিওটা সাজিয়েছি। তো আশা করছি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তবে একটা লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। তো আমরা তো গ্রামের বাড়িতে ঈদ করতে চলে আসছি। তো গ্রামের বাড়িতে ঈদ করতে আসা মানে হচ্ছে গিয়ে তলপি তলপা নিয়ে, ডাল তলোয়ার নিয়ে, সব কিছু নিয়েই কিন্তু আমাদের নেমে পড়তে হয় মানে বাড়ির উদ্দেশ্যে। তো আমিও সেটাই করেছি। আমি তো যা যা ছিল, মানে যা যা লাগবে একেবারে A to Z সব কিছু নিয়ে আমাকে আসতে হয়েছে। আর কিছু যেটা ভুলে গিয়েছিলাম সেটা অবশ্য পরে খান সাহেব আমাকে এনে দিয়েছেন। তো কাটাকাটি করে নিয়েছিলাম। তো এই যে বললাম মহিলা কসাই, আসলে আমরা নিজেরাই মহিলারা কসাই হয়ে গিয়েছিলাম একদিনের জন্য, যেহেতু কাটাকাটির মানুষগুলো ছিল না, আর আমাদের নিজেদের আঙ্গিনায় যেহেতু কাটাকাটি হচ্ছিল, আর আমরা নিজেরাই নিজেদের মানুষ, তার জন্য আমরা মহিলারাও কাটাকাটিতে একটু অংশগ্রহণ করেছিলাম। যদিও আমাদের এইবার ঈদের মানে অনেকটাই সময় লেগেছে, কাটাকাটি বা গরু জবাই এইসব কাজে অনেক সময় লেগে গিয়েছে, কারণ অন্যান্য বছর কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যেত, কিন্তু এবার সব কিছু আমাদের একটু লেটে লেটে হয়ে গিয়েছে। তো যাই হোক, হয়তোবা আমি ভাবতেছিলাম যে আমাদের বয়সেরও মনে হয় একটা ব্যাপার স্যাপার আছে, আস্তে আস্তে মনে হয় আমরাও বুড়ো হয়ে যাচ্ছি, যার জন্য মানে সব কিছুতে এত লেট লেট হয়ে গেল এই আর কি। তো সেখান থেকে কাটাকাটি করে আল্লাহর ওয়াস্তে যেটা দেওয়ার, আত্মীয় স্বজনকে যেটা দেওয়ার, পাড়া প্রতিবেশীদেরকে যেটা দেওয়ার সেটা দিয়ে টিয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি প্রায় 3টা বাজে আমার ঘরে আসলাম। মানে আমার মাংস, মানে আমাদের যে ভাগেরটা ছিল সেটাকে আমি যেটা ফ্রিজে রেখে দেবো সেটা তো রেখে দিয়েছি, যেটা আমার তরফ থেকে কাউকে দেওয়া সেটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে কি যেটা রান্না করার সেটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি। আর আমার বাবার বাড়ি থেকেও কিন্তু একটা গরুর রান এসেছিলো, সেটা আর আমি শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আসলে এত ব্যস্ত ছিলাম যে আমি মানে কি বলে ফোন যে আমার হাতে নেব সেটাও আমার সেই সুযোগটা ছিল না। তো এই যে ভিডিওটা পুরোটা যতটাই দেখছেন সেটা কিন্তু আমার ছেলে মেয়ে কিন্তু আমাকে করে দিয়েছিল ঈদের দিনের এই অংশটুকু। তাদের হাতে ফোন ছিল, তারা একটু একটু ভিডিও করে নিয়েছিল। তো ভাবলাম যে ঈদের দিনে তো কিছুটা আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। আর তখনই কিন্তু ওই ভিডিওগুলোতে একটু একটু নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মাংস তো রান্না করব, আর যেটা যেভাবে রাখা সেটা কিন্তু সেখানে রেখে দিয়েছি। আর এই মাংসটা আমি প্রথমে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে 4টা করে ছিটি দিয়ে দিয়েছিলাম, চারবারে দিয়েছিলাম প্রেশার কুকারে সিটি সাইজ, মানে প্রত্যেকটা প্রেশার কুকারে মানে চারবার ছিটি দিয়ে তারপরে আমি একটা বড় পাত্রে নামিয়ে নিয়েছিলাম। তারপর সবগুলো একসাথে রান্না করে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি কাটা পেঁয়াজটা পরে দিয়েছি, আমার মেয়েকে কাটা মানে পেঁয়াজ কাটতে দিয়ে দিয়েছিলাম, আমার আসলে মনে ছিল না। আর সকাল হতেই বা ঈদে বাড়িতে যখন আসি একটু ব্যস্ত সময় কাটাতে হয়, কারণ সব কিছু তো অগোছালো থাকে, বন্ধ ঘর থাকে, সব কিছু গুছিয়ে গাছিয়ে সব কিছু পরিপাটি করে নিতে গেলে আসলে অনেকটাই কষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, এটা আসলে বরাবরই করে আসছি, এই 6 বছরই আমি বাড়িতে এসে এসে কোরবানি দিচ্ছি আর এই মানে হ্যাসেলটা পোহাতে হচ্ছে আর কি। তো এবছর তো খান সাহেব আছে, আর খান সাহেবের সাথে কিন্তু আমাদের ঈদের সময়টা তেমন একটা থাকা হয় না, তেমন কি মানে উনি তো থাকেনই না। আমার 21 বছরের বিবাহিত জীবনে ওনার সাথে মাত্র এই 2টা ঈদ করতে আমি পেরেছি। এবার বুঝতেই পারতেছেন আমার মানে বা আমি কীভাবে সব কিছু মেনটেন করতে হয়েছে আমাকে, সেটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো আমার কথাগুলো একটু অগোছালো, গলাটাও একটু ভাঙ্গা ভাঙ্গা বসে গিয়েছে, আসলে গরমে ঠান্ডায় অবস্থা খুবই খারাপ। প্রথম তো বাড়িতে যখন আসছি ভাবলাম যে পল্লী বিদ্যুৎ মনে হয় খুব ভালো হয়ে গিয়েছে, ভদ্র হয়ে গিয়েছে, ঠিক অল টাইমই থাকে, লোডশেডিং তেমন একটা হচ্ছে না। কিন্তু ঈদের দিন রাত থেকে শুরু হয়ে গেল তার আসল রূপ দেখানো। তো কি আর করা, তার সাথে অবশ্য মোকাবেলা করে বা তার সাথে একটু সমঝোতা করে আমাদেরকে চলতে হচ্ছে এই আর কি। তো উনি যেভাবে যেভাবে থাকতেছেন আমরাও সেভাবে সেভাবে ম্যানেজ করে নিতেছি, যদি আমাদের একটু কষ্টই হয়ে যাচ্ছে। আর এখানে তো আসলে আমাদের টিন শেড বিল্ডিং, ঠিক না, দরজা জানলা যে একটু খোলা রাখবো সেটারও কিন্তু কোনো উপায় নেই, কারণ নিচ মানে যদি দোতলা তিনতলা হয় তাহলে কিন্তু জানলা উপরে খোলাই রাখাই যেতে পারে, একটু ঠান্ডা হাওয়াটাও বাইরে আসতে পারে। কিন্তু এখানে দরজা জানলা সব বন্ধ থাকে, রুমগুলো একেবারে গরম হয়ে থাকে, তার মধ্যে যদি লোডশেডিং হয় তাহলে তো ব্যাপারটা বুঝতেই পারতেছেন। আর এই যে ঈদের দিন কিন্তু এই চালের গুঁড়াটা আম্মা পাঠিয়েছে বাড়ি থেকে, তারপরে একটা গরুর রান দিয়ে গিয়েছিল আমাদের আবাব সাহেব, আমার ছোট্ট বাবাটা। আর ঈদের দিন তো রান্না করেছিলাম, সেই ম্যারিনেট পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেছি। ওই যে বললাম মেয়ে যেটা আপনারা মানে ভিডিও করেছে ততটুকু। আর এই যে মাংসটিগুলো আমি আবার ভাগে ভাগে রেখে দিয়েছিলাম, এগুলো কিন্তু ঠান্ডা মাংস, তার জন্য এমন দেখাচ্ছিল। আর এই যে দুধটা কেটে গিয়েছিল বাসা থেকে এনেছিলাম, জাল করার পর দেখলাম যে হালকা একটু কেমন জানি হচ্ছিল, তো তার সাথে আমি লেবুর রস দিয়ে কিন্তু ছানা করে নিয়েছিলাম, আমি ছানার মিষ্টি বানাবো তার জন্য। আর এই যে রুটি বানাচ্ছি বা মাংস দেখাচ্ছি, এটা কিন্তু ঈদের পরের দিন মানে গতকালের। তো চালের আটার রুটি বানাবো, তার জন্য এই যে মানে পানির মধ্যে একটু যেহেতু আমি বাসা থেকে সয়াবিন তেল আনি নাই বা এখানেও কিনি নাই, তার জন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। তারপরে তো কাইটা করে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম, পরে বসে যে আস্তে আস্তে রুটিগুলো বেলে নিয়েছি।
আর এই কোরবানি ঈদে মাংস থাকবে, চালের আটা রুটি হবে না, এটা তো হতেই পারে না, তাই না? তো তার জন্য করে নিয়েছিলাম আর কি। তো এই তো রুটিগুলো আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি, তবে আমি বেলে নিচ্ছিলাম আর খান সাহেব কিন্তু সেঁকে নিচ্ছিলেন, কারণ এই কাজটা বাসায়ও তিনি করেন। আর ঈদের দিন এত শরীর ব্যথা হয়েছিল আমার, মানে কি বলবো, রাত্রে 11টা 10 যখন বাজতেছে তখন মাত্র আমি ফোনটা হাতে নিতে পেরেছি সারাদিনে। আর উনি দেখেন রুটিগুলো কিন্তু পুড়িয়ে ফেলতেছে। পরে অবশ্য দেখিয়ে দেওয়ার পর উনি সাদা সাদা করেই পরে ভেজে নিয়েছিলেন বা সেঁকে নিয়েছিলেন। তো ভাবছিলাম কি, ঈদের দিন তো অনেক রাত, মানে রাত দিন অনেক পরিশ্রম করেছি, সকালবেলা না ফজর নামাজ পড়ে ঘুমোবো, কিন্তু ফজর নামাজ পড়তে উঠে দেখি কি বিদ্যুৎ নেই। তারপরে সেই বিদ্যুৎ আসছে 10:30টায়। এবার বুঝতেই পারতেছেন ঘুম, তারপরে শরীরের অশান্তি, কী অবস্থা হয়ে গিয়েছিল। এই যে ছানাটা রেখে দিয়েছিলাম, তো সেখানে অনেকটাই মিষ্টি হয়েছিল বা সন্দেশ হয়েছিল, বাকিটা কিন্তু আমার বাচ্চারা খেয়ে নিয়েছে, এই ছয় টুকরা কেবল ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক। ঈদের উপলক্ষে ছুটির দিনগুলো সবার ভালো কাটুক, এই কামনা করি।